আমরা কি করব?
বাক্য নিয়ে খেলবো, বাক্য নিয়ে খেলবো।
বাহ, বাক্য নিয়ে খেলাটা অনেক মজা না? আচ্ছা ঠিক আছে, দিন ইসলাম শুরু করো। ওর একটা শব্দ দিয়ে বলো কি যে তুমি এই শব্দ দিয়ে একটা বাক্য বলো। হ্যাঁ, যে কোনো একটা শব্দ দাও।
তুমি কলা গাছ দিয়ে একটি বাক্য বলো।
কলা গাছ। আচ্ছা আমি একটু ছোট করে দিই, একটা শব্দ দিবা, কলা গাছ, দুইটা শব্দ হয়ে গেছে। কলা দিয়ে বাক্য বলো।
আমার কলা খেতে অনেক পছন্দ।
কলা খেতে অনেক পছন্দ। হ্যাঁ না বলো, ভালো করে বলো, পছন্দ দিয়ে একটা বাক্য বলো।
পছন্দ পছন্দ একটা বাক্য বলো।
হ্যাঁ
আমার জামা কাপড় কিনতে পছন্দ।
ওরে বলো একটা।
ভালো দিয়ে একটা বাক্য হলো।
না না না, ও ও বলছে জামা কাপড় কিনতে পছন্দ, এইখান থেকে একটা শব্দ দিতে হবে,
জামা কাপড়।
জামা কাপড়, আমি জামা কাপড় পরতে ভালো লাগে।
জামা কাপড়। ওরে বলো, বাক্য দাও, শব্দ দাও একটা।
ভালো দিয়ে একটি বাক্য বলো।
আমার খুব ভালো লাগে।
হ্যাঁ
লাগে
ভালো দিয়ে
না না, এইভাবে সংক্ষেপে না, লাগে না, বলো লাগে দিয়ে একটা বাক্য বলো।
লাগে যে একটা বাক্য হলো।
হ্যাঁ
আমার খুব ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, ওকে দাও একটা শব্দ দাও।
ভালো
না না এইভাবে না, বলো যে ভালো দিয়ে একটা বাক্য বলো।
ভালো দিয়ে একটা বাক্য বলো। আমার অনেক ভালো লাগে।
হ্যাঁ ওরে ওরে দাও, ওরে শব্দ দাও একটা, পর বলা শেষ হোক।
সবাই একই কথা হয়।
হুম
হ্যাঁ, ভালো দিয়ে একটা বাক্য বলো। আমার বই পড়তে ভালো লাগে। বই লাগে ভালো দিয়ে একটি বাক্য
আচ্ছা আচ্ছা, না না ভালো সবাই দিচ্ছে, তুমি লাগে দাও,
লাগে দিয়ে একটি বাক্য বলো।
জোরে জোরে বলবো। হ্যাঁ লাগে দিয়ে একটা বাক্য বলো।
আমার খুব ভালো লাগে।
এ আমি কইছি এটা।
আর না না ঠিক আছে বলছে। হ্যাঁ তুমি
তুমি ভালো দিয়ে একটা বাক্য বলো।
সবাই ভালো দিয়ে বলছে, তুমি একটু চেঞ্জ করে দাও। হ্যাঁ না ও ইনসানা একটু চেঞ্জ করে দাও, ভালো দিয়ে তুমি বলো একটা বাক্য।
ভালো ভালো।
এই খটখট করে কে?
আমার খেলনা কিনতে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ খেলনা কিনতে ভালো লাগে, খেলনা দিয়ে একটা বাক্য বলো।
খেলনা দিয়ে একটা বাক্য বলো।
হ্যাঁ এবার ভালো হয়েছে,
আমার খেলনা কিনতে অনেক পছন্দ। পছন্দ দিয়ে একটি বাক্য বলো।
এইবার খেলা ভালোভাবে শুরু হয়েছে। হ্যাঁ
আমার আমার খেলনা কিনতে খুব পছন্দ। তুমি
ওইটাই তো বললাম, নতুন একটা বলো। পছন্দ।
আমার আমার দৌড় পাড়তে খুব পছন্দ লাগে।
হ্যাঁ তুমি আর শব্দ দাও একটা, লাগিয়ে দিয়ে একটা বাক্য বলো।
লাগে দিয়ে একটি বাক্য বলো।
আমার বই পড়তে অনেক ভালো লাগে।
হ্যাঁ বই পড়তে অনেক ভালো লাগে। আচ্ছা আর একটা শব্দ দাও।
লাগে দিয়ে বাক্য, লাগে দিয়ে একটা বাক্য বলো।
হ্যাঁ লাগিয়ে দিয়ে একটা বাক্য বলো, এবার ঠিক আছে। হ্যাঁ
আমার অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে, এই বাক্যটা অনেকবার বলা হয়েছে, তুমি নতুন একটা বাক্য বলো।
অনেক দে
বলো।
ও আমার বৃষ্টিতে অনেক ভালো লাগে।
বৃষ্টিতে অনেক ভালো লাগে, তাহলে বৃষ্টি দাও শব্দ।
বৃষ্টি।
না না না, এইভাবে না, বৃষ্টি দিয়ে একটা বাক্য বলো। বলো।
একটা বাক্য।
হ্যাঁ,
বৃষ্টির দিনে আমি বৃষ্টিতে গোসল করি। গোসল।
না না, সংক্ষেপে না, গোসল দিয়ে একটা বাক্য বলো।
আমি আমি
গোসল দিয়ে একটা বাক্য বলো।
হ্যাঁ, এবার হ্যাঁ,
গোসল করি। গোসল দিয়ে একটা বাক্য বলো।
আচ্ছা, অন্য একটা দাও, করি দাও।
করি দিয়ে একটা বাক্য বলো। কি রে? করি
হ্যাঁ,
করি গাছ।
আচ্ছা, ওকে ভাবতে দাও।
তোমার আবার কিসে মারা
করি
এত খোলা লাগাইতেছি।
আমি ঘুরি স্নান করি।
গাঙ্গে গোসল করি।
বলো, করে দিয়ে একজন একটা বলো।
এক দুই
আমি কাজ করি।
দুই উকই দিছি উকই দিছি স্যার।
হ্যাঁ, তাহলে না না, ঠিক আছে, ওকে। আমি কাজ করি বলো, ওকে কাজ দিয়ে একটা কাজ দিয়ে একটা বাক্য বলো।
বলো।
হ্যাঁ,
আমি কাজ উঠাই।
আমি কাজ
কাজ উঠাই।
কাজ উঠাই কিভাবে, এটা তো বুঝি না।
স্যার ওই যে গিলাস মিলাস ভাঙ্গে পথে পড়ে থাকে।
ও কাজ, ও বলছে কাজ,
কাজ।
কাজ যেমন অনেক কাজ করে না,
আমি থালা বাসন ধুই।
আমি থালা বাসন ধোয়ার কাজ করি, কাজ শব্দটা থাকতে হবে। আমি থালা বাসন ধোয়ার কাজ করি।
করি।
ওকে থালা বাসন দাও, তুমি থালা বাসন দিয়ে একটা বাক্য বলো।
থালা বাসন দিয়ে একটা বাক্য বলো।
থালা বাসনে আমি ভাত খাই।
হুম,
আমি থালা বাসনে ভাত খাই। ভাত দিয়ে একটি বাক্য বলো।
এই তো, হ্যাঁ, এইবার সুন্দর হচ্ছে। হ্যাঁ, ভাত,
আমার ভাত খেতে ভালো লাগে।
হ্যাঁ,
তুমি ভালো লাগে দিয়ে একটা বাক্য বলো।
ভালো লাগে, একটা শব্দ দাও। ওই ই ই দাও, আমার ভাত খেতে ভালো লাগে, খেতে দাও,
তুমি ভালো দিয়ে একটা বাক্য। আজকে খেতে
খেতে দিয়ে একটা বাক্য বলো।
ওর বাক্যটা কেন আমার দোষ খেতে
হুম, বলো, খেতে দিয়ে একটা বাক্য বলো।
খেতে খেতে
খেতে দিয়ে একটা বাক্য বলো।
ভাত খেতে, এই খেতে, হ্যাঁ, বা খাওয়া,
খেতে।
খাওয়া, খাওয়া দিয়ে বললে হবে, খেতে মানে খাওয়া।
আমি
আমি চটপটি খেতে ফুচকা খাও, ফুচকা
মালাই বাদ দিয়ে আইসক্রিম বলবা,
আমি আইসক্রিম খেতে ভালো লাগে।
খেতে।
আইসক্রিম খেতে ভালো লাগে, ও আচ্ছা, ঠিক আছে,
আইসক্রিম আইসক্রিম দিয়ে একটা বাক্য বলো।
হ্যাঁ,
আমার আইসক্রিম অনেক পছন্দ। তুমি পছন্দ দিয়ে একটি বাক্য বলো।
আচ্ছা,
আমার অনেক যা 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 আমার আমার অনেক খেলনা পছন্দ।
হ্যাঁ, ওরে দাও।
খেলনা দিয়ে একটি বাক্য বলো।
এইবার ঠিক আছে, খেলাটা রানিং হয়েছে এবার। হ্যাঁ,
আমার খেল আমার খেলনা কিন্তু অনেক পছন্দ।
খেলা।
খেলা কিনতে কিনতে দিয়ে একটা বাক্য বলো।
কিনতে, কিনতে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, কেনা বা কিনতে। হ্যাঁ,
আমার বেহাতি কিনা ভালো লাগে।
বেহাতি মানে মজা আর কি, ঠিক আছে, মানে ওই যে হ্যাঁ হ্যাঁ।
মজা দিয়ে এটা বাক্য বলো।
আমার।